মধুমিতার রিসেপশনে ঈশানীর বিশেষ উপহার। এই সপ্তাহে বাংলা টেলিভিশনের টিআরপি তালিকায় চোখে পড়ার মতো পরিবর্তন এসেছে। প্রফেসর বিদ্যা ব্যানার্জি উঠে এসেছে শীর্ষে, পরশুরাম আজকের নায়ক আর রাঙামতি তীরন্দাজ এগিয়েছে আরও উপরে। অন্যদিকে একসময় এক নম্বরে থাকা পরিণীকা এবার চতুর্থ স্থানে নেমে এলেও ধারাবাহিকটি এখনও দর্শকের আলোচনার কেন্দ্রে। এই ধারাবাহিকের মুখ্য চরিত্র পারুল, অর্থাৎ অভিনেত্রী ঈশানী চ্যাটার্জিও রয়েছেন আলোচনায়, তবে এবার টিআরপির জন্য নয়, একেবারে অন্য কারণে। মধুমিতার রিসেপশন পার্টিতে উপস্থিত হয়ে ঈশানী যেন নিজের রুচি আর সৌজন্যের ছাপ রেখে গেলেন। রিসেপশনে ঈশানী মধুমিতার হাতে তুলে দেন একটি দামি শাড়ি এবং একটি সুন্দর ডিনার সেট। নতুন সংসারে পা রাখা একজন মানুষের জন্য এই উপহারগুলির আলাদা তাৎপর্য রয়েছে। শাড়ি মানে ঐতিহ্য আর শুভেচ্ছা, আর ডিনার সেট মানে নতুন জীবনের দৈনন্দিন আনন্দের শুরু। মধুমিতাও এই উপহার পেয়ে দারুণ খুশি হন। হাসি মুখে ঈশানীর সঙ্গে কথা, ছবি সব মিলিয়ে রিসেপশন পার্টির একেবারে প্রাণবন্ত মুহূর্ত হয়ে ওঠে এই অংশ। টিআরপি তালিকায় ওঠানামা থাকলেও বাস্তব জীবনে এই সম্পর্ক আর সৌহার্দ্য যে কতটা শক্ত, তা আবারও প্রমাণ করলেন Ishani Chatterjee.